তো আমি ইন্ডিয়ান বাইক থ্রি ডি গেম বিরিয়ানির দোকান খুলে ফেলেছি। তো আমি কীভাবে বিরিয়ানির দোকানটা খুললাম পুরো ভিডিও দেখো। তো আমি আমি কাজ থেকে চলে যাচ্ছি, বেতন কম দিচ্ছে আর আমি একটু দেরি কি হয়েছে, আমাকে স্যার ভাগিয়ে দিয়েছে। তো আমি সকাল সকাল আসতে পারবো না, তো আমি এখন যাবো বাড়ি, আর আমার কাছে কোনো কাজও নাই। তো এখন আমাকে দেখতে হবে কোন কাজ করলে একটু ভালো হয়। তুই কি আমার শহরে একটা ফুচকার দোকান খুলেছে, এখানে ভীষণ ভিড়, আমাকে একটা বাড়ি কিছু ভাবতে হবে। তখন আমি বাইক নিয়ে বেরিয়ে যাবো আমার বাড়ির দিকে, আর বাড়ি গিয়ে ভাববো কী দোকান খুলে যাই, রাস্তায় ভেবে নেব। তো আমি এখন ভাবতে ভাবতে যাচ্ছি, তো একটা বিরিয়ানি দোকান খুললে কেমন হয়। তো কারণ বিরিয়ানি দোকান খুলে নেই, তো আমার মেসে ফোনে মেসেজ আসলো একটা ডাইনোসর কিল, একটা মনস্টার কিল। তো আমি এখন যাবো জুরাসিক পার্ক মে, আর যেয়ে দেখবো কোথায় আছে। ওখানে তো নিশ্চয়ই আছে, অনেক পুরাতন এটা আছে, জঙ্গলটা আছে। তখন আমি যেতে যেতে ভাবছি আমার তো বাজেট কম আছে, তো এখন আমি চলে এসেছি আর অল্পই আছে। তখন আমি যাচ্ছি এখন আমি জুরাসিক পার্কে। তো আমি এখন ঢুকে ফেলেছি জুরাসিক পার্কে, আর খুঁজছি ওদেরকে। একটু আগে আমি বাইকটা রাখবো, হেলমেটটা খুলে দিলাম। তো এখন আমি যাচ্ছি এখন ডাইনোসরকে খুঁজতে। একটু আগিয়ে এখানে এখানে নাই, তো একটু আমি আগিয়ে দেখলাম, তো এখানে নাই, তো আমি দেখে নিয়েছি। এবার এই যে মনস্টারটা, এলে মনস্টার তো খতম, ডাইনোসর তো শেষ, ডাইনোসর শেষ গাইস। আর আমি এটা বন্দুকটা আমার বন্দুকটা রেখে রেখে দিই। তো আমার ফোনে কী ঢুকলো, ও এখানে আছে ফুচকা দোকানটা। এই লেভেলটা পার হলেই আমায় পেয়ে নেব। তো আমি যেখানে ফুচকাটা ছিল এটার উপরে আছে, আমাকে এখন এটার উপরে যেতে হবে, তাহলে আমি ফুচকার দোকানটা পেয়ে নেব আর দেখিয়ে দেবো স্যারকে তোমার সে ভালো বেতন। তো স্যার বেতনও কম দিচ্ছিলো আর আমাকে তো সকাল সকাল যেতে হচ্ছিলো, তো আমি তাই রেগে একটু কি দেরি হয়ে গেছে, স্যার আমাকে ভাগিয়ে দিয়েছে। তো আমি দরকার না ওগুলো কাজের, আমি এখন নিজের কাজ করব। তো এটা একটু টেরা বেঁকা আছে, আমার উঠতে অসুবিধা হচ্ছে, তো তাই আমি এখন তো বাইকটা ঘুরিয়ে এ এখনই পড়ছিলাম গাইস। এ তো আমি তো এখন আর দুটা এসের উপরে আছে, বাপ এত উঁচাই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে আর একটু আমি কষ্ট করছি এটা ওঠার, তো লাইক আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আর অল্পই আছে, আমি চলে এসেছি। তো এখন আমি যাচ্ছি নিতে, আর অল্পই আছে, ও তো দেখা যাচ্ছে। তো আমি দেখতে পেয়ে নিয়েছি কোথায় আছে, এটার উপরে আছে। আর এ তোমাকে এখনই পড়ছিলাম, পড়লে তো আমি শেষ আছি। তো আমি চলে এসেছি, একটু অল্পই আর উপরে আছে। অনেক টেরা বেঁকা গাইস, অনেক আমার বাইকটা ঘোরাতে হচ্ছে। আর একটু আমার কিছু হলেই আমি পড়ে যেতাম। তখন এটার সিঁড়ির উপরে আছে, এখন আমি উঠবো আর উঠে দেখবো বিরিয়ানির দোকান। আশা করি ভালোই হবে বিরিয়ানির দোকান খুললে। বিরিয়ানির কোনো দোকান নাই শহরে, অন্য শহরে আছে। তো আমার একটা শহরে খুলি, তাহলে অনেক কাস্টমার আসবে। তো এখন আমি চলে এসেছি এই জায়গাটাতে যেখানে ফোনে দেখাচ্ছিল। এই তো বাইকটা আমি রেখে দিলাম, আর ভালো করে আগে দেখে নিই কীরকম আছে। তো ভীষণই ভালো আছে বিরিয়ানির দোকান। আমি নিচে গিয়ে তোমাদেরকে বলছি। তো এটা এটা ছিল আমার কাহানি। আর ভালো লাইক সাবস্ক্রাইব করে দিও।